Welcome to my YouTube channel. আমি সোহাগ আছি আপনার সাথে। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে জিডিএল এর সবচেয়ে জনপ্রিয় একটা Phone, সেটা হচ্ছে জিডিএল জি টু। এই ফোনটা কিন্তু এখন পানির মতো সেল হচ্ছে অনলাইনে। মাত্র এগারোশো টাকা হলে আপনারা হচ্ছে নোকিয়া তেত্রিশ দশের মতো ডিজাইন যেটা, এটা হচ্ছে পেয়ে যাবেন। এই ফোনটার হচ্ছে নতুন একটা কালার এসেছে, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রিন কালারটা আর এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। তো পার্সোনালি আমার কাছে হচ্ছে ব্ল্যাক কালারটা অনেক ভালো লাগে। আমি যখন নোকিয়ার এই তেত্রিশ দশটা ছিল তখন কিন্তু আমি এটা ব্যবহার করেছি। আপনি ব্যবহার করেছেন কিনা নোকিয়া তেত্রিশ দশ, এটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, চেষ্টা করবেন কমেন্টে লিখে জানাতে। আর এই ফোনটার যে নতুন কালারটা রয়েছে এটা কিন্তু আমার কাছে হিউজ পরিমাণ স্টকে রয়েছে। তো যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। এই ফোনটা হচ্ছে হোম ডেলিভারিতে আপনারা নিতে পারবেন ঢাকার ভিতরে এবং বাইরে সব জায়গাতেই। হোম ডেলিভারি চার্জটা হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। হোম ডেলিভারিতে নিতে হলে প্রথমে আপনাকে হচ্ছে ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। আর ফোনটা নেওয়ার সময় ডেলিভারি ম্যানের কাছে দিতে হবে মাত্র এগারোশো টাকা। তো যাদের প্রয়োজন তারা কিন্তু এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করতে পারেন এই ফোনটা হচ্ছে হোম ডেলিভারিতে নেওয়ার জন্য। তো প্রাইসটা হচ্ছে মাত্র এগারোশো টাকা। এখন আমি আপনাকে হচ্ছে ফোনটা যেই স্পেসিফিকেশন গুলা রয়েছে এগুলো একটু বলে দিচ্ছি। তো ফোনটাতে আপনারা হচ্ছে Phone মেমোরিতে এক হাজার নাম্বার হচ্ছে সেভ করতে পারবেন, ডুয়েল সিম কার্ড সুবিধা, তারপর হচ্ছে মিডিয়াটেক চিপসেট, আর হচ্ছে ওয়ান পয়েন্ট এইট ইঞ্চি হচ্ছে screen, one thousand M A H battery, তারপর হচ্ছে ব্লুটুথ কানেক্টিভিটি, আর ফোনটাতে মেমোরি কার্ড ব্যবহার করা যাবে বত্রিশ জিবি পর্যন্ত, বিগ টর্চ রয়েছে, ইন্টারনেট ব্রাউজার, প্লাস হচ্ছে M P three M P four player, white list, back list, wireless F M, তারপর হচ্ছে ডিজিটাল ক্যামেরা, আর হচ্ছে অটো কল রেকর্ডিং সুবিধা। তো এই ছিল ফোনটার ফিচারগুলো। তো এখন আমি আপনাকে হচ্ছে ফোনটা আনবক্স করে দেখাচ্ছি। নতুন যেই কালারটা এটা আনবক্স করে দেখাচ্ছি। কালো কালারটা হচ্ছে আমার আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম, তো চাইলে সেই ভিডিওটাও আমার চ্যানেল থেকে দেখে আসতে পারেন। তো এখন আমি হচ্ছে এই ফোনটার যেই স্টিকারটা রয়েছে বক্সের মধ্যে এটা তুলে নিচ্ছি। তো তুলে নেওয়ার পর প্রথমে আমরা হচ্ছে বক্সের মধ্যে ফোনটার সাথে আর কি কি রয়েছে সেগুলো একটু দেখে নিব। এই যে দেখতে পাচ্ছেন প্যাকেজিংটা কিন্তু অনেক সুন্দর জিডিএল এর। আর এই ফোনগুলোর কোয়ালিটি কিন্তু হচ্ছে আপনার সিম্ফনি আইটেল যেই ফোনগুলো রয়েছে ওইগুলার থেকেও অনেক ভালো ইয়া জিডিএল এর কোয়ালিটি। আর এটার সার্ভিসও কিন্তু অনেক চমৎকার। যারা হচ্ছে জিডিএল Phone ব্যবহার করেন তারা কিন্তু জানেন। আর আপনার আশেপাশে যদি কেউ জিডিএল Phone ব্যবহার করে থাকে তার কাছ থেকে জেনে নেবেন জিডিএল ফোনের সার্ভিসটা কিরকম। অনেক ভালো সার্ভিস দেয় এই ফোনগুলা। প্লাস্টিক কোয়ালিটিটা ফোনটার হচ্ছে অনেক ভালো, অর্থাৎ বিল কোয়ালিটি যেটা এটা হচ্ছে অনেক ভালো একটা প্লাস্টিক জিডিএল হচ্ছে ব্যবহার করে। তো এই ফোনটার হচ্ছে আমি বাটনগুলো আপনাকে একটু দেখিয়ে দিচ্ছি কাছ থেকে। যে দেখতে পাচ্ছেন বাটনগুলো বেশ চমৎকার।
নোকিয়া তেত্রিশ দশের মতো ডিজাইন। যারা হচ্ছে এই ক্লাসিক লুকটা পছন্দ করেন তারা কিন্তু জিডিএল এর এই ফোনটা নিতে পারেন। এটা হচ্ছে গ্রিন কালারটা আর এই হচ্ছে ব্ল্যাক কালারটা, এটাও আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। তো আপনার যদি পছন্দ ব্ল্যাক কালারটা হয় ব্ল্যাক কালারটাও নিতে পারবেন, চাইলে আপনি হচ্ছে গ্রিন কালার যেটা রয়েছে এটাও আপনি নিতে পারবেন। তো এই আমি হচ্ছে ব্যাটারিটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা দেখতে পাচ্ছেন ওয়ান থাউজেন্ড এমএএইচ ব্যাটারি। আর এই ব্যাটারি যেই পাতলাগুলো একটু বড় সাইজের, এইগুলাতে কিন্তু অনেক ভালো চার্জ থাকে। আর জিডিএল কিন্তু এই যে এই ওয়ান থাউজেন্ড এমএএইচ ব্যাটারি যেটা, এটা দিয়ে কিন্তু আপনারা অনায়াসে চার থেকে পাঁচ দিন এই ফোনটা আপনারা হচ্ছে ব্যবহার করতে পারবেন। জিডিএল এর ব্যাটারিতে কোনো কমপ্লেন নাই। আর এখন আমি আপনাকে হচ্ছে ফোনটার ব্যাক শেলটা হচ্ছে খুলে দেখাবো, ব্যাক সাইডের কন্ডিশনটা কিরকম। তো চাইলে আপনি হচ্ছে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর প্লাস হচ্ছে যদি আপনার ভিডিও কলে দেখার প্রয়োজন হয় তাহলে হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, তো চাইলে সেখানে আপনারা হচ্ছে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। যদি আপনি ভিডিও কলে ফোনটা দেখতে চান সেখানেও আমি আপনাকে দেখাতে চেষ্টা করব। তো এই হচ্ছে ফোনটার ব্যাক সাইডের কন্ডিশন, একটু দেখে নেন। এখানে হচ্ছে একসাথে দুইটা সিম ব্যবহার করা যাবে, প্লাস হচ্ছে একটা মেমোরি কার্ড। আর আমি হচ্ছে এখন ফোনটা চালু করে আপনাকে দেখিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন ফোনটা কিন্তু অলরেডি চালু হয়ে গেছে। তো ফোনটার হচ্ছে সাউন্ড কোয়ালিটি এটাও কিন্তু একদম হচ্ছে ক্রিস্টাল ক্লিয়ার ডিজিটাল সাউন্ড যেটাকে বলে হচ্ছে। ফোনটা হচ্ছে চালু হওয়ার পর প্রথমে আমি যেটা দেখাই, বাটনের লাইটগুলো যে দেখতে পাচ্ছেন বাটনে কিন্তু সাদা আলো জ্বলছে। আর যদি আপনি মেনুতে আসেন আইকনগুলা হচ্ছে ঠিক এরকম দেখা যাবে। আর যদি আপনি হচ্ছে ফোনটার ক্যামেরাটা দেখতে চান, আমি চেষ্টা করছি ক্যামেরাটা দেখানোর। এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে ফোনটার ক্যামেরার কন্ডিশনটা মোটামুটি ভালোই কিন্তু বোঝা যাচ্ছে। আর যদি আপনি নাম্বারগুলো চাপেন ঠিক এরকম দেখা যাবে লেখাটা। আর এই ছিল হচ্ছে ফোনটার ওভারঅল লুক। তো যদি আপনার পছন্দ হয়ে থাকে নিতে চান তাহলে দেখতে পারেন, আমার কাছে দুইটা কালার রয়েছে। তো আপনার কোন কালারটা পছন্দ সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর আপনি কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন পারলে সেটাও হচ্ছে কমেন্টে লিখে জানাতে পারেন। আর ফোনটার প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা। যাদের প্রয়োজন তারা অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন এই ফোনগুলো নেওয়ার জন্য। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।